আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে নতুনরা কিভাবে ক্লায়েন্ট খুঁজে পাবে বা ক্লায়েন্ট খুঁজে পাওয়ার যে প্রসেসটা, এই বিষয়ে আজকে আলোচনা করব। ইতিপূর্বে আমি এরকম একটি ভিডিও দিয়েছিলাম, বেশ কয়েকজন এটা ইউজ করার পর তাদের ভালো রেজাল্ট পেয়েছে এবং এটার মূল কাজটাই হচ্ছে আপনাকে কন্টিনিউ কাজটা করতে হবে, জাস্ট এটাই হচ্ছে এটার একটা সত্য আর কি। তো প্রথম বিষয় আসা যাক, যারা নতুন আছে এবং যারা হতাশ তারা কেন ক্লায়েন্ট পায় না বা তাদের ক্লায়েন্ট কেন থাকে না, তার কয়েকটা রিজন আগে আমরা জেনে নিই, তারপরে জানবো যে এটা আমরা কিভাবে আমাদের নিজের লাইফে এই প্রবলেমটাকে সলভ করতে পারি। তো প্রথমে যে বিষয়টা আসা যাক, অ্যাট ফার্স্ট যে প্রবলেমটা হয় সেটা আমরা কন্টিনিউ কাজটা চালিয়ে যেতে পারি না। আমরা কয়েকদিন কাজ করার পর সেটা আমরা হতাশ হয়ে যাই বা আমরা ওই কাজটা আর কন্টিনিউ করি না। প্রথম রিজন হচ্ছে এটা। দ্বিতীয় রিজন হচ্ছে আমরা ক্লায়েন্ট যখন মানে পাওয়ার জন্য আমরা চেষ্টা করি তখন কিন্তু আমরা মানে বিক্ষিপ্তভাবে কাজ করি, যে একটা শিডিউল মেনটেন করি না বা আমি যেই জায়গায় ফোকাস করেছি এটা আমরা মেনটেন না করে আমরা র্যান্ডমলি মানে এদিক ওদিক ছোটাছুটি করি। তো আমি যে এর আগের ভিডিওটাতে যে টিপসগুলো বলেছিলাম, তো সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে ওটাতে অনেকটা সলভ হবে। এখন আসা যাক যে আপনি কিভাবে ক্লায়েন্ট খুঁজে পাবেন বা ক্লায়েন্ট পাওয়ার জন্য আপনাকে কি কি বিষয় মানে খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে ক্লায়েন্ট খুঁজে পাওয়ার জন্য আপনাকে যে কোনো মানে এক বা দুইটা প্ল্যাটফর্ম নির্বাচন করতে হবে যেখানে আপনি ক্লায়েন্ট খুঁজে পাবেন। যেমন আমরা অনেকেই ফাইবার থেকে কিন্তু ক্লায়েন্ট খুঁজে বের করি। সেটা কিভাবে বের করি? ক্লায়েন্টের যে প্রোফাইলটা আছে সেখানে আপনি কিন্তু যদি গিগগুলাতে দেখেন কিন্তু ওই ক্লায়েন্টগুলার কী বলে ওটাকে, ক্লায়েন্টগুলোকে কিন্তু রিভিউ দেয়, ওই রিভিউয়ে ওদের প্রোফাইল থেকে কিন্তু আপনি ওই ক্লায়েন্টগুলো খুঁজে বের করতে পারেন। এখন ধরেন আপনি যেই ক্যাটাগরিতে কাজ করেন, প্রথম বিষয় হচ্ছে আমরা নিজের দোষটা আপনাকে প্রথমে আগে মানে নিতে হবে বা আপনি নিজে যে ভুল করতেছেন সেটা আপনাকে প্রথমে স্বীকার করতে হবে। এখন ধরেন আমি অ্যাভারেজ যদি আপনাকে হিসাব মানে একটা এস্টিমেট হিসাব দেই, আপনি যদি প্রতিদিন যদি মানে 50টা করে আপনি যদি ক্লায়েন্টকে রিচ আউট করেন তাহলে আপনি দেখেন 30 দিনে প্রায় হচ্ছে আপনি 1500-র মতো ক্লায়েন্ট আপনি রিচ আউট করছেন। তো 1500 ক্লায়েন্ট যদি আপনি রিচ আউট করেন একটা মাস, আমার মনে হয় আপনি 1500 ক্লায়েন্ট রিচ আউট করলে আমার যতটুকু ধারণা আপনি সেখান থেকে ধরেন আপনি 30টার মতো ক্লায়েন্টের রিপ্লাই পাবেন। হ্যাঁ, তো 30টা রিপ্লাই পাওয়ার পর আপনি সেখান থেকে ধরেন 2টা বা 3টা আপনি ক্লায়েন্ট পেতে পারেন। তো 2-3টা ক্লায়েন্ট পেলে আপনি যদি সেরকম হাই প্রোফাইলের ক্লায়েন্টগুলোকে খুঁজেন বা আপনার যখন আপনি এটার সাথে সবসময় সম্পৃক্ত থাকবেন, দেখবেন কিন্তু আপনি অনায়াসে বুঝতে পারবেন যে আসলে কোন ক্লায়েন্টগুলো আপনার জন্য পারফেক্ট বা আপনার জন্য সুইটেবল। তো এই জন্য আপনি সবসময় টার্গেট করতে হবে যে আপনাকে কন্টিনিউ এই কাজটা চালিয়ে যেতে হবে। আমরা কি করি যে দিনে একদিন ধরেন আমার ভিডিওটা দেখার পর আপনি বসলেন, বসার পর আপনি একদিনে 200টা পাঠিয়ে দিলেন, পরে আপনার 4-5 দিন আবার কোনো খোঁজখবর নাই, আবার বা 4-5 দিন আপনি এদিক ওদিক ছুটাছুটির পরে আপনি আবার ফের 6-7 দিন পর আমার কথা মনে পড়লো বা তখন আবার আপনি কাজে শুরু করলেন। এইভাবে করলে হবে না। মূল বিষয় হচ্ছে আপনাকে যে কোনো একটা টাইম নির্দিষ্ট করে ফিক্সড করতে হবে। তবে সবথেকে পারফেক্ট হয় আপনি সন্ধ্যা 7টার পর থেকে ধরেন 10টার মধ্যে আপনি এই কাজটা কন্টিনিউ করলেন। তো এটা করলে যেই সুবিধাটা হবে, আপনি যদি সাধারণ একটা যারা কাজ পায় তাদের যদি কাজের প্রসেসটা দেখেন, এটাই জাস্ট একটা প্রসেস যে তারা কন্টিনিউ কাজ ক্লায়েন্টকে রিচ আউট করতে থাকে। তো সিমিলার এই কাজটা করতে হবে। যেমন আমি আমার প্রোফাইলে কিন্তু দেখবেন আমি নিয়মিত পোস্ট করতেছি, প্লাস যে নিয়মিত পোস্ট করলে আপনি সবসময় মানে কি বলে মানুষের চোখের সামনে আসবেন। তখন যখন আপনি মানুষের চোখের সামনে আসবেন তখন কিন্তু আপনি যে এই বিষয়ে কাজ করেন এই বিষয়ে আপনি কিন্তু তখন আবার নতুন করে কাজ পাবেন। যেমন আমার কাছে কিন্তু অনেক কাজ আসে এই কারণে, কারণ সবাই জানে যে হচ্ছে আমি মাহমুদুল ভাই এগুলো কাজ করে। তো সেই জন্য যেমন আপনাকে কাজ না দেওয়ার কারণ হচ্ছে এক হচ্ছে আপনি যে কাজ করেন এটা আপনি মানুষের সামনে প্রকাশ করেন না, আর যদি আপনি মানুষ যদি না জানে যে আসলে আপনি এই কাজগুলো করতে পারেন তাহলে সে তো আপনাকে দিবে না। আর যখন একজন ব্যক্তির সাথে আপনি তাকে কোয়ালিটি সম্পূর্ণ কাজ দিবেন, দেন আপনি কিন্তু তার অ্যারাউন্ডে যদি কেউ তাকে জিজ্ঞাসা করে যে ভাই আমি এই ধরনের কাজ করতে চাই, তখন কিন্তু সে অটোমেটিক্যালি করে আপনাকে সাজেস্ট করবে। এই জন্য প্রথমে বিষয়টা হচ্ছে যে আপনাকে রেগুলার ফেসবুক পোস্টে আপনাকে পোস্ট করতে, ফেসবুক বা আপনার যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সেগুলোতে আপনাকে শেয়ার করতে হবে। আর একান্ত অনেকে লজ্জা পায় যে আসলে আমি এই কাজগুলো শেয়ার করলে মানুষ আমাকে কি বলবে। তো মূল বিষয় হচ্ছে আপনার যদি এরকম খুবই মানে প্রবলেম হয় যে এইগুলা শেয়ার করলে আপনার যে বন্ধুবান্ধব আছে তারা আপনাকে ইনসাল্ট করতে পারে, তো আপনি একটা কাজ করতে পারেন, আপনি এই কাজগুলোর জন্য একটা আলাদা প্রোফাইল ক্রিয়েট করতে পারেন যেখানে আপনি জাস্ট খালি এইগুলা কাজ করবেন এবং আপনার সব বাইরের দেশের ক্লায়েন্টের যে ফেসবুক বা ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি তাদেরকে সাথে অ্যাড হবেন। র্যান্ডমলি যদি আপনি সবার সাথে অ্যাড হন তাহলে আমার মনে হয় এটা ভালো হবে না। তবে আমি নিজে আবার আমার যে ফেসবুক বা যে প্রোফাইলগুলো আছে আমি সবাইকে, তবে যেগুলা অহেতুক ছিল সেগুলোকে আমি রিমুভ করে দিয়েছি। এখন যেগুলো আমার পরিচিত আছে তারাই শুধু আমার মানে আমার কাজ বিষয়ের সাথে যারা রিলেটেড তাদেরকে আছে আমার আইডিগুলোর সাথে। তো আপনারা এই কাজটা করতে পারেন। আর প্রথম মানে কোনো শর্টকাট ওয়ে নাই যে আসলে আপনি যে কোনো কিছু যদি আপনি শর্টকাট ওয়ে খুঁজেন তাহলে আসলে সেটা বেশি দিন লাস্টিং করে না বা সেটা বেশি দিন থাকবেও না। তো আপনার প্রথম কাজটা হচ্ছে আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। আর কয়েকটা বিষয়ের মধ্যে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা রেগুলার কাজ করার সময় আমরা অনেকটা প্রবলেম বা ডিমোটিভেট হয়ে যাই যে আসলে কাজ করার ইচ্ছা করে না। এটা হওয়া স্বাভাবিক, এটা প্রত্যেকের হয়, কারণ যেহেতু আপনি ক্রিয়েটিভ কাজ করেন আপনার মাথায় সবসময় ক্রিয়েটিভ চিন্তা আসবে না, এটাই স্বাভাবিক। তবে আপনি 2-3 দিন ব্রেক নিয়ে আবার কাজে স্টার্ট করবেন, দেখবেন আলহামদুলিল্লাহ আপনার সব কিছু প্রবলেম সলভ হয়ে গেছে।
আর এই জন্য প্রথম যারা হচ্ছে একান্ত খুবই প্রবলেমে আছেন, তো আপনারা যদি আরও এই বিষয়ে আপনাদের বিস্তারিত পরামর্শ লাগে তো আপনারা আমাকে মেসেজ করতে পারেন, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে আপনাদেরকে হেল্প করার ট্রাই করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।